এ যুবকেরা আমার, ওই ব্যক্তি দুনিয়া থেকে মারা গেল, আত্মীয় স্বজনেরা কান্নাকাটি শুরু করেছে, কেউ বা কোরআন তেলাওয়াত করে। আব্বাজি আমার নবী দুজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর করে জানিয়েছেন, এই জগতের বুকে ওই মানুষটি যখন মারা যায়, মারা যাওয়ার পরে তাকে যখন দুইজনা গোসল দিতে চায়, ওই ব্যক্তি জবানে বলতে থাকে, এই গোসল দায়কেরাও আমার গায়ের কাপড় চোপড় গুলো যেন তোমরা খুব জোরে খোলো না, সবে মাত্র আমি মরণের যন্ত্রণা থেকে উঠেছি। মানুষের ফোড়া হলে ফোড়া হলে হাত দিতে দেয় না, দে দে হাত দিয়ে না, ব্যথা লাগে। এ বন্ধুরে, আবার বিষ ফোড়া হলে আরো বেদনা হয়। ওরে বাবা রে, ফোড়া যত হয়েছে এরকম কোটি কোটি ফোড়ার বেদনা এক জায়গায় করলে মরণের কষ্ট সমাতুল্য হবে না বাবা, এত কষ্ট হয় মরণে। এ যুবকেরা আবার চিৎকার মেরে বলতে থাকে, আমার গায়ের পোশাকগুলো আস্তে আস্তে খোলো, আমি তো পুরো জর্জরিত হয়ে গেছি। এবার ওখান থেকে নিয়ে আপনার যখন শোয়ানো হয় আপনার গোসল দেওয়ানের জন্য, আব্বা আমার গরম পানি দিও না, খুব ঠান্ডা পানি দিও না, আমি যন্ত্রণা সহ্য করতে পারি না। এ যুবকেরা, পৃথিবীর জমিনে এত আওয়াজ করে, তার গলার আওয়াজটা শুধু পশু পক্ষী সবাই শুনতে পায়, মানুষ আর জিন তার গলার আওয়াজ শুনতে পায় না। ই আব্বাজি, পৃথিবীর জমিনে এত কষ্ট হবে, কাদের জন্য আমরা সংসার সাজিয়েছি, কাদের জন্য অট্টালিকা করেছি, কাদের জন্য আমরা সব কিছু করে ফেলেছি, সুদ খেলাম কাদের জন্য, মদ পান করলাম কাদের জন্য, সুখ কোথায় চেয়েছি বাবারে। মিশে দুনিয়াতে এসে আমার নবী পাক বলেন, আর দুনিয়া মাঝরাতুল আখিরা, দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি, দুনিয়ার জমিনে তোমরা আখিরাতের পুঁজি তৈরি করো। সোনামানিকেরা, জাহান্নাম সম্পর্কে আলোচনা করা হয়েছে। যারা দুনিয়ার বুকে আপনার কিনা বেপর্দায় ঘুরবে, সুদ খাবে, মদ পান করবে, আব্বাজি আমার জাহান্নাম তাদের জন্য অবধারিত। যুবকেরা, আমার নবী আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপনার কিনা সাহাবায়ে কেরাম দিগকে নিয়ে বসে আছেন, হঠাৎ একটা গম্ভীর আওয়াজ হলো, সাহাবায়ে কেরাম চমকে গিয়েছেন, হুজুর এই আওয়াজটা কিসের আওয়াজ, এই আওয়াজটা কিসের শব্দ? আপনার আমার নবী বলেছিলেন, আয় আমার আশিকেরা, এই আওয়াজটি হলো এখান থেকে সত্তর বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছে, ওই পাথরটা আজ তলদেশে ঠেকেছে, তার শব্দ তোমরা শুনতে পেয়েছো। আমার আব্বা গো, জাহান্নামের গভীরতা যদি এমন হয়, না জানি ওই জাহান্নাম আমাদের জন্য হবে আব্বা আমার জান্নাতে যাবার একটি পথ, ওই পথটার নাম হলো পুলসিরাত। আমার যুবকেরা, জাহান্নাম ভয়াবহ জায়গা। যুবক ভালো করে বোঝুন, আপনারা আমাকে কবরে যখন নিয়ে যাবে, মৃত ব্যক্তি আওয়াজ দিয়ে বলবে, আমাকে কোথায় নিয়ে যাও, আমাকে কোথায় নিয়ে যাও। ওরে আমার বন্ধুরা, ছেলেরা, মেয়েরা, আত্মীয় স্বজনেরা, আমি আল্লাহকে অস্বীকার করে চলেছি, ইসলামের আমল করিনি, শরীয়তের আমল করে জীবন যাপন করিনি, আমার মতো যেন তোমরা হইও না। আমি যেমন পাপী হয়েছি, শুধুমাত্র অর্থ সঞ্চয় করেছি, আল্লাহ রাস্তায় অর্থ ব্যয় করতে চাইনি। এ আমার সন্তানাদি আপনজন, তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা যেন আমার মতো হইও না। আব্বাজি আমার সোনা মানিকেরা এমনি করে আর্তনাদ করে কান্নাকাটি করে শুরু করে দেয়। আব্বা আমার কান্নাকাটি করি করি আপনার কিনা বলতে থাকে, তার গলার আওয়াজ মানুষ শুনতে পায় না, জিন শুনতে পায় না, সমস্ত প্রাণীরা ঘন্টের আওয়াজ শুনতে পায়। বাবা আমার মৃত ব্যক্তি কথা বলে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, আমাকে নিয়ে যেও না, আমাকে রেখে দাও, আমি আমার সন্তানদের সঙ্গে থাকবো। এত কষ্ট করে ঘর বানালাম, আর আমাকে কবরস্থানে নিয়ে যাও। এই যুবকেরা, সেই ব্যক্তি আফসোস করে, কিন্তু সে যদি ইমানদার হয় আওয়াজ করে বলে, আমাকে জলদি করে নিয়ে চলো, কারণ এতদিন যে নবীকে দেখার জন্য পাগল ছিলাম, কেতাবে এসেছে ওই নবী কবরে আসবে, আমি নবীর সঙ্গে সাক্ষাৎ করব।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, এমনি করে তার আওয়াজ শুনতে পাই। অনেকে বলে মারা গেল, শেষ হয়ে গেল। সেই হাদিসের ভিতরে প্রমাণ আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিরাও কথা বলে, তার গলার আওয়াজ সবাই শুনতে পায়। এমনকি কবরস্থান যখন যায় সবাইকে চিনতে পারে, যারা কবরে নামে তাদেরকেও চিনতে পারে। আমার আব্বা জানেরা, মৃত ব্যক্তি পৃথিবীর জমিনে কথা বলেছে, তার প্রমাণ রয়েছে। আব্বাজি আমার কবরে আপনার ফেরেশতা আসবে। এই যুবকেরা ভালো করে বুঝুন, ওই কবরটা হলো আমাদের জন্য এমন একটি মঞ্জিল, যে কবরে বিবি যাবে না, আমার বাপ যাবে না, মা যাবে না, বাচ্চা যাবে না, কবরে শুধুমাত্র একা থাকতে হবে বাবা। ওই কবরে যদি নবীওয়ালা হও, আমার নবী দেখা পাবে।
সুবহানাল্লাহ।
আবার বন্ধু গো, সোনামানিকেরা, প্রত্যেকের কবরে নবী আসবেন। যারা নবীওয়ালা তাদেরকে ছাড়া আমার নবী ওই সময় সুপারিশ করবেন না। একমাত্র হাসরের মাঠে নবী আমার পাপীদেরকে উদ্ধার করবেন। ওই কবরটাই হলো এমন জায়গা, যদি আপনি ঈমানটুকু নিয়ে যেতে পারেন, বেঈমানের কোনো উপকার কবরে আসবে না, ঈমানদারের জন্য নবীর দিদার পাওয়া যাবে। কারণ নবী আছেন আমাদের অন্তরে। আল্লাহ পাক কোরআন শরীফে বলে, জানের থেকে আরো নিকটে রেখেছি। আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেক মুমিনের জানের থেকে আরো নিকটে আমি আল্লাহ নবী রেখে দিয়েছি।
বোঝা যাচ্ছে আমার বন্ধুরা, কবরের আযাব অতি কঠিন। ফেরেশতাগণ আপনার কিনা আসবেন যখন, যদি নেককার হয়, এ বাবাজিরা আমার, যখন আপনি আমি কবরস্থ করে দিলাম, আপনি জিয়ারত করেন, এ সোনামানিকেরা কেবলাটাই মূল জিনিস নয়, কবরের দিকে ফিরে আপনাকে দোয়া করাটা মূল জিনিস। এটাও সহিহ হাদিসের ভিতরে এসেছে। আমার নবী কবরকে টার্গেট করতে বলেছেন। আর যদি এমনও হয় কেবলা মুখও হব, আবার পশ্চিম দিকে হব, এটা আরো ভালো হয়। কিন্তু বাবা আমার খেয়াল করুন, যদি আমি পশ্চিম দিকে হই তাহলে মুর্দাকে আপনার মাথা ঘুরিয়ে দেখতে হয়, কারণ মুর্দাকে পশ্চিম দিকে ফিরানো হয়। মুর্দাকে আমরা পশ্চিম দিকে ফিরিয়ে দেই, তাহলে আমরা যখন পূব দিকে থাকি তা ঘুরিয়ে দেখতে হয় কারা এসেছে, ছেলে মেয়ে, বন্ধু বান্ধব, কোন আপন জনেরা এসেছে, ঘুরে দেখতে। এই জন্য সকলের টার্গেট থাকে যে ওই কবরের দিকে ফলো রাখবে তোমরা, সে দেখবে কে আছে না আছে। এ সোনা মানিকেরা, কবরটাই হলো ওই সময়ের জন্য টার্গেট কবর। বাবা আমার, কবর আমাদের টার্গেট করে জিয়ারাত করা স্বয়ং নবী পাক করেছেন, আমাদের জন্য সুন্নাত পালন হবে যদি কবরকে ফলো করি, আমরা জিয়ারাত করি। জোরে কোন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনা মানিকেরা, আপনি কবরস্থানে গিয়েছেন, আব্বা আমার ওখান থেকে আপনার আপনার প্রশ্ন শুরু হলো, আপনার রবকে আপনি বললেন, দিনকে আপনি বললেন, আব্বা আমার আপনার জন্য জিজ্ঞাসা করো এই ব্যক্তি সম্পর্কে কি ধারণা, যিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি উত্তর দিতে যদি সফলতা অবলম্বন করেন, নিশ্চিত আপনার জন্য লাব্বাইক আল্লাহর তরফ থেকে আওয়াজ আসবে, আমার বান্দা বান্দি ঠিক বলেছে, জান্নাতের আরাম তাকে দাও। ওগো বাবাজি, পীরের কথা কবরে নাই, এমন তাবলীগ জামাত করো সেটাও কবরে নাই। কি গো, তোমার পৃথিবীর জমিনে কয় রাকাত নামাজ পড়েছো সেটাও নাই, হজ যাকাত হজ করেছো কিনা, যাকাত প্রদান করেছো কিনা, বাবা আমার সেসব নাই। তিনটি প্রশ্নতে সবকিছু কমপ্লিট। তোমার রবকে রব্বি আল্লাহ, দিন কি? দ্বীনুল ইসলাম, আমার ধর্ম ইসলাম। তৃতীয় প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাদার রাজুলিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি সম্পর্কে আপনার কি ধারণা যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আমার আব্বাজি, বোঝা গেল তিনটি প্রশ্নতেই সব কিছু পাওয়া গেল। উত্তর যদি ভালো হয় তার জন্য জান্নাতি আরাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রশ্ন কটা? তিনটি। বাবা আমার, আরো সহিহ হাদিসের মধ্যে এটাও আছে বাবা, একটি প্রশ্ন করা হবে, শুধু নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, এই নবীকে তোমরা কি বলতে? শুধু আব্দুল্লাহর বেটা বলতে না আল্লাহর হাবিব বলতে? আব্বা আমার, সোনা মানিকের কারণ আল্লাহকে এক প্রমাণ করতে গেলে নবীকে মানা দরকার, কোরআন শরীফকে মানতে কোরআন বলে প্রমাণ দিতে গেলে নবী মানা দরকার, নামাজ মানতে গেলে নবী মানা দরকার। আব্বা আমার যাই কিছু মানবো, কাবাকে কাবা বলতে গেলে নবী মানা দরকার। নবী যখন উত্তর হয়ে যাবে সব কিছু তার সঠিক হয়ে যাবে, ওই ব্যক্তি জান্নাতি হবে। এটা বুঝে নিতে, এটা আকীদার কথা। এবং ধরে আমার এই কবরের মধ্যে যদি আমরা আযাবদায়ক হই, গুনাহগার হই, পাপিষ্ঠ হই, তাহলে ফেরেশতারা মাটি চিত্তে চিত্তে দাঁতের দাঁড়াতে নীলবর্ণ চোখ নিয়ে কবরে আসবে। ওরে আমার সোনা মানিকেরা, আপনাকে আমাকে আপনার কি নাও বাবা কেরামান কাতিবিন আসার আগে আরো একজন ফেরেশতা আপনার আমার কাছে আসবে। বাবাজিরা আমার, সেই ফেরেশতা পৃথিবীর জমিনে আপনাকে আমাকে বলবে, তুমি লেখো কি করেছো দুনিয়ায়, যত পাপ করেছো তোমার সমস্ত কাজে নিযুক্ত ছিলাম, তুমি সব কিছু তোমার কাফনে লিখে দাও। কালি কোথায় পাবো? বলে তোমার থুতুকে কালি বানাও, কাগজ কাফনটাকে বানিয়ে সব লেখো। আব্বাজি আমার ভালোগুলো লিখবে, খারাপ লিখতে চাবে না। আব্বা আমার এই করে লাস্ট পর্যন্ত দেখা যাবে, তার একটা তালিকা করে গলায় লটকিয়ে চলে যাবে। কেরামান কাতিবিন আসবে পৃথিবীর জমিনে কবরের মধ্যে আপনার আমার জন্য। আপনার প্রশ্ন হলো, উত্তর দিতে সক্ষম হলো না বাবা, ফেরেশতা আযাব শুরু করে দেবে। আব্বা আমার অগ্নির গর্জ থাকবে তাদের কাছে। বাবা আমার এত কষ্ট, এত কষ্ট দুনিয়ায় কবরে হবে। আব্বা আমার উত্তর দিতে পারলো না, সঙ্গে সঙ্গে বিচ্ছু দেওয়া হবে কবরে, পোকামাকড়ের ঘর হবে, সাপ বিচ্ছুর ঘর হবে। জাহান্নামীতে যেমন কষ্ট ছিল বাবা দুনিয়ার জমিনে, আপনি জাহান্নাম সম্পর্কে শুনেছেন, কবরে কষ্ট শুরু, এই পরে রয়েছে জাহান্নাম, তার জন্য আযাব। এ যুবক, জাহান্নামের কথা বলি শোনেন, আমার আল্লাহ পাকের ক্রোধান্বিত ভাবে জাহান্নাম তৈরি করেছেন। এই জাহান্নামে আব্বাজি আমার আগুনকে আল্লাহ পাক ফেরেশতা দ্বারাতে জ্বালিয়েছেন এক হাজার বছর। বাবাজি আবার সেই সময় ওই আগুনটা আপনার কিনা ললিত বর্ণ হয়েছে বাবা, আবার তাকে জ্বালানো হয়েছে। বাবাজি আমার হাজার হাজার বছর জ্বালিয়ে ওই আগুনটাকে কালো তৈরি করা হয়েছে। যুবকেরা আমার খুব ভালো করে বুঝুন, এই জাহান্নাম এমন জাহান্নাম, আদম নবীকে যখন জান্নাত থেকে দুনিয়ায় বার করে দেওয়া হলো, উনি এমন পাহাড়ের উপরে আগুন জ্বালাবেন, কিছু তৈরি করে রান্না করে খাবেন। এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরাইলকে বলে, না এই জিবরাইল যাও আগুন নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। কি নিয়ে যাবেন? আগুন নিয়ে যান।
মালিক জাহান্নামের দারোগা এ বাবাজি মালিক আলাইহিস সালামের কাছে কি জিজ্ঞাসা করেন আর বলতে চাচ্ছেন, ওগো মালিক ভাই, একটু আমাকে আগুন চাই। কেন? বলে আদম নবী আপনার কিছু রান্না করে খাবেন। বলে আগুন একটু দেওয়া যাবে না। বলে একটি পিপিলিকা পরিমাণ আগুন দেন। বলে এই পিপিলিকা পরিমাণ যদি আগুন দেই তামাম দুনিয়া ধ্বংস হয়ে যাবে। বাবা রে, কি আগুন তাহলে জাহান্নামে। এ যুবক, তুমি পৃথিবীর জমিনে হাঁটুর নিচে, গিটের নিচে প্যান্ট পরো। এখানে হাদিস শরীফ সহিহ বুখারী শরীফের ভিতরে লেখা আছে, গিটের নিচে প্যান্ট পরিধান করা জায়েজ নাই, হারাম। বন্ধুরে, তাকাব্বরি দেখায়ও না, জাহান্নামী হবে। যুবকের এই জাহান্নাম সম্পর্কে শুনে দেখুন, হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ওই মালিক তাহলে কি হবে যদি পিপীলিকা পরিমাণ আগুন নিয়ে যাই, দুনিয়া যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আমাকে হাফ পিপীলিকা আগুন দাও। আধা আধা এক পিপীলিকা পরিমাণ আগুন। বলছে ওটা যদি না পারো তো অন্তত হাফ। বলছে হাফও যদি দেই, তা দুনিয়ার জমিন ওই আগুন নিয়ে যাওয়ার পর দুনিয়ায় কখনো আর পানি বর্ষণ হবে না। আল্লাহ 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 আল্লাহ। আগুন বলছে, এই আগুন যদি তুমি নিয়ে যাও পিপীলিকা, আধা পিপীলিকা পরিমাণ, তবু আর কখনো আকাশ দিয়ে বৃষ্টি হবে না, নিয়ে যেতে হবে। কি হবে? বলে এক বিন্দু জাররা, এক বিন্দু পরিমাণ নিয়ে এসে দরিয়াতে সত্তর বার ধুয়ে সায়েক পাহাড়ের উপরে রাখা হয়েছে। ওই সায়েক পাহাড়টা গলে ওর তাপে জাহান্নামের তলদেশে ঢুকে গেছে রে বাবা। ওই সময় থেকে বন্ধু রে, এ বাবা, সেই ধোঁয়া, সায়েক পাহাড়ের ধোঁয়া থেকে আজ দুনিয়ার আগুনের উৎপত্তি হয়। তাই আমরা সহ্য করতে পারি না রে বন্ধু। ওই কবরে কেমনে থাকবে বাবা, ওই কবরে কি হালাত হবে আমাদের বাবা, একটুখানি ভাবো। দুনিয়ায় কাদের মায়ায় পড়ে আল্লাহর হুকুম অমান্য করলাম, নবী পাকের মায়া ভুলে গেলাম। আবার বন্ধুরাও, না না না, যাদের জন্য এসব করো ভেবে দেখো কেউ নয় কারো রে, বুঝবে তুমি বিপদ কালে ওগো মরণের সময়, বুঝবে চলবে বেশি নাই।